Oneindia বাংলায় আমরা ভোটের হাওয়া বুঝতে বিভিন্ন শহর গ্রামে ঘুরছি। এখন আমরা রয়েছি উত্তরবঙ্গে, আর উত্তরবঙ্গে এখন আমরা রয়েছি আলিপুরদুয়ারে, যেখানে জনপ্রিয় বিধায়ক Manoj Tigga, তাকে এবার আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপি টিকিটে লড়তে দেখা যাবে। মনোজদা, প্রথমেই আপনাকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
ধন্যবাদ জানাই আপনাকে।
বিধানসভায় আমরা দেখেছি আপনাকে যে মানে দায়িত্বশীল ভূমিকা পালন করতে। এবার লড়াইটা একটু অন্যরকম, তা কেমন? মানে এটা অবশ্য বিজেপির সিট, আপনাদের সংগঠন এখানে মজবুত, আপনি জেলা সভাপতি, সব মিলিয়ে এই যে প্রচার শুরু করেছেন, কি কি বিষয় নিয়ে আপনি যাচ্ছেন মানুষের কাছে?
দেখুন, আলিপুরদুয়ার যে লোকসভা কেন্দ্র আছে, এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে 116টি চা বাগান আছে, 116টি চা বাগান, বস্তি আছে, বনবস্তি আছে, কৃষি বলয় আছে, তিনটে মিউনিসিপ্যালিটি আছে। দেখবেন যে প্লেস টু প্লেস ভেরি করে এটা। চা বাগানের দেখবেন যে যেহেতু আমাদের 116টি চা বাগান, 473টি বুথ আছে, তো স্বাভাবিক কারণে চা বাগান এলাকার যারা ভোটার আছে সেটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিগত দিনে আমরা সেখানে ভালো ভোট পেয়েছিলাম, এইবারও আমরা পাবো। চা বাগানের শ্রমিকরা জানে যে যে সুযোগ সুবিধাগুলো আমরা পাচ্ছি সেটা রাজ্য সরকার থেকে পাচ্ছি না, আমরা কেন্দ্র সরকার যে গরিব কল্যাণমূলক যে কাজগুলো আছে সেখান থেকে আমরা সুবিধাগুলো পাচ্ছি। আমি বলতে চাই যে চা বাগানে আগে রেশন পেত, মালিকরা রেশন দিত, 2 কেজি 220 গ্রাম চাল পেত এবং 2 কেজি 2.5 কেজি গম পেত। তার পরিবর্তে তাদেরকে মাসে মাসে পেত, এটা মানে প্রতি সপ্তাহে পেত। 4 মাস হলে তাদেরকে 5 টাকা 26 পয়সা দিতে হতো। কিন্তু 2011 সালে TMC সরকার আসার পর থেকে 2016 সালের ফেব্রুয়ারি মাস থেকে চা বাগানে যে মালিকরা রেশন দিত সেটাই রাজ্য সরকার সাথে মিলে সে রেশনটা বন্ধ করে দিয়েছে। ফলে চা শ্রমিকরা যেটা রেশন পেত তার একটা তাদের কাছে সমস্যা তৈরি হয়েছে। আমাদের তখন যারা সাংসদ ছিলেন, আরও যারা ছিলেন, তারা নরেন্দ্র মোদীর সাথে কথা বলে এবং সারা ভারতবর্ষে যেভাবে রেশন চালু হলো তেমনি চা বাগান এলাকাতেও 35 কেজি করে একটা পরিবার 35 কেজি করে রেশন NFS এর মাধ্যমে, ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে। তো সে সময় 70 টাকা দিতে হতো, 2 টাকা দরে নিতে হতো। কিন্তু 2020-21 সালে যখন করোনা মহামারী হলো, করোনা মহামারীর সময় কিন্তু সারা ভারতবর্ষব্যাপী, সারা বিশ্বব্যাপী যেভাবে হাহাকার হয়েছিল, সে সময় কিন্তু আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটাও কিন্তু বিনামূল্যে করে দিয়েছেন। 80 কোটি মানুষ এখনও বিনামূল্যে 35 কেজি রেশন পাচ্ছেন এবং আগামী 5 বছরও পাবেন, সেটা চা শ্রমিকরাও পাচ্ছেন, জানেন। আর সে সময় দেখবেন যে 2020-21 সালে যখন করোনা হয়েছিল সে সময় 35 কেজির বাইরে কিন্তু প্রতিটি কার্ডে 5 কেজি করে কিন্তু অতিরিক্ত চাল অথবা গম দেওয়া হয়েছিল। যদি কোনো পরিবারে 10টি কার্ড যদি থেকে থাকে তাহলে 10টি কার্ডে 50 কেজি হলো অতিরিক্ত, এবং 35 কেজি ওর তো প্রাপ্য, 35, 85 কেজি একটা পরিবার 85 কেজি করে সে সময় রেশন পেয়েছে। সে সময় জনধন অ্যাকাউন্টে 500 টাকা করে পেয়েছে, ফ্রিতে ভ্যাকসিন পেয়েছে, তারপরে এখন দেখবেন যে চা বাগান এলাকাতে জল জীবন মিশনের মাধ্যমে বাড়ি বাড়িতে জলের কানেকশন দেওয়া হচ্ছে, সেটাও জল জীবন মিশনের মাধ্যমে এটা মাননীয় প্রধানমন্ত্রীর স্কিম দেওয়া হচ্ছে। সেখানে আরও প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি দেওয়া হচ্ছে শ্রমিকদেরকে 1,20,000 টাকার। এবং আগে চা বাগানগুলোতে লাকড়ি দেওয়া হতো রান্না করার জন্য, কিন্তু ইতিমধ্যেই ফরেস্ট থেকে কোনো সাপ্লাই নেই এবং চা বাগানের মালিকরাও লাকড়ি দিচ্ছে না। তো একটা সমস্যায় ছিলেন। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মায়েদের কথা রেখে, চা বাগানের মায়েদের কথা মাথায় রেখে, যারা বিপিএল তালিকাভুক্ত যে মায়েরা ছিলেন তাদের কথা মাথায় রেখে কিন্তু তাদেরকে বিনামূল্যে গ্যাসের কানেকশন দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে। সেটা চা বাগানের অধিকাংশ শ্রমিকরা পেয়েছেন। কেউ যদি না পেয়ে থাকে তাহলে আগামী দিন যখন 75 লক্ষ কানেকশন দেওয়া হবে সেখানে আমরা তাদেরকে পাইয়ে দেব। আরও আপনারা দেখবেন যে সেখানে শৌচালয় হয়েছে প্রধানমন্ত্রী আসার পর থেকে কিন্তু শৌচালয়তে টয়লেটে বিশেষ গুরুত্ব দিয়েছেন। সে সময় যারা বেনিফিশিয়ারি তারা 900 টাকা দিত এবং কেন্দ্র সরকার 9100 টাকা, 10,000 টাকা। রাজ্য সরকার 2000 টাকা দেওয়ার কথা, কিন্তু রাজ্য সরকার 2000 টাকা দেয়নি, সে 10,000 টাকায় কিন্তু সে শৌচালয়টা তৈরি হয়েছে। তারপরে দেখবেন যে আগে কিন্তু চা বাগানের রাস্তাঘাটগুলো খুব মানে কাঁচা ছিল, হাঁটতে পারতো না, ড্রেনের ব্যবস্থা ছিল না, কিন্তু সরকার পঞ্চায়েতের ব্যবস্থার মাধ্যমে থ্রি টায়ার পঞ্চায়েতের ব্যবস্থা, সেটা গ্রাম পঞ্চায়েতে হোক, পঞ্চায়েত সমিতিতে হোক কিংবা জেলা পরিষদে হোক, 15 ফাইন্যান্সের টাকা দিয়ে সেটা কিন্তু বিভিন্ন জায়গাতে দেখবেন চা বাগানগুলোতে সিসি রোড হয়েছে, কোথাও ফেভার ব্লকের রাস্তা হয়েছে, কোথাও ড্রেন হয়েছে, কোথাও কালভার্ট হয়েছে, কোথাও বাঁধ তৈরি হয়েছে। এই ধরনের কাজ মাননীয় প্রধানমন্ত্রী যোজনার মাধ্যমে হয়েছে। তাই চা বাগানের মানুষ ভালোভাবে জানেন যে যাবতীয় সুযোগ সুবিধা যা পাচ্ছি সেটা সম্পূর্ণ কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের কিছু নেই। রাজ্য সরকার শুধু বলছে যে আমরা দিচ্ছি, তো শুধু নাম পরিবর্তন করে সাধারণ মানুষ আছে শ্রমিকদেরকে বোঝাচ্ছে না রেশন আমরা দিচ্ছি, এটা খাদ্য সাথী। অর্থাৎ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে যে রেশন পাচ্ছে ওরা নাম পরিবর্তন করে খাদ্য সাথী বলছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি পাচ্ছে, তাকে শুধু নাম পরিবর্তন করছে, বাংলা আবাস যোজনা বলছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে রাস্তা হচ্ছে বাগানের ভিতর দিয়ে, সেটা তারা নাম পরিবর্তন করে বলছে যে এটা বাংলা সড়ক যোজনা। তারপরে আরও আছে যে যেটা শৌচালয় পেয়েছে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে, তারা নির্মল বাংলা বলছে। শুধু নাম পরিবর্তন করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু চা বাগান মানুষরা ভালোভাবে জানেন যাবতীয় সুযোগ সুবিধা আমরা কেন্দ্র সরকারের মাধ্যমে পাচ্ছি। এবং দেখবেন যে আমাদের 3টা মিউনিসিপ্যালিটি আছে, সেখানে বেশিরভাগ যে জলাজমিগুলো ছিল সেটাকে ভরাট করে দিয়ে কিন্তু প্রমোটারদের হাতে বিক্রি করে দেওয়া হয়েছে। আপনি আলিপুরদুয়ারে এরকম অনেক অভিযোগ আছে। তারপরে দেখবেন যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম যেটা ছিল সেটা মাঝের ডাবরিতে মানে চা গাছকে তুলে দিয়ে, তাজা চা গাছকে তুলে দিয়ে সেখানে তৈরি করা হয়েছে। শ্রমিকরা সেখানে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, সে সময় কিন্তু পুলিশ সেখানে লাঠি চার্জ করেছিল। ঠিক আছে, সেখানে তৈরি হয়েছে, কিন্তু আজও উদ্বোধন হয়েছিল, কিন্তু আজও তালা লাগানো আছে। আপনি যদি শহর এলাকাতে আমি প্রচার করার সময় দেখেছি, জনসংযোগের সময় দেখেছি, বিভিন্ন জায়গাতে আবর্জনা পড়ে হচ্ছে, সেখানে দুর্গন্ধ বের হচ্ছে, ড্রেন সিস্টেম ভালো, একটু বৃষ্টি হলে সেখানে জল জমে যায়, ওয়াটার লগিং হয়। আপনি যদি মিউনিসিপ্যালিটি নতুন সেখানে হয়েছে, সেখানে টাকা পয়সা নেই।
একাধিকবার সেখানে যে চেয়ারম্যান আছেন তিনি রিজাইন করব রিজাইন করব বলেছেন। আপনি যদি ফালাকাটাতে যান সেখানেও কিন্তু নোংরা পড়ে আছে। অর্থাৎ তারপরে বনবস্তি এলাকাতে আপনি চলে যান, বনবস্তি এলাকাতে কিছুদিন আগে একটা ভোটকে সামনে রেখে, লোকসভাকে সামনে রেখে পাট্টা দেওয়া হয়েছে যারা বনবস্তিতে থাকে তাদেরকে। তো বাগানেও দেওয়া হয়েছে। তো বাগানে বনবস্তিতে কি যে পাট্টাতে যে পাট্টা পেয়েছে তার নামের জায়গায় লেখা আছে ফরেস্ট ডিপার্টমেন্ট, আর তারপরে তার বাবার নাম জায়গায় লেখা আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। তার মানে পাট্টা কাকে দেওয়া হয়েছে? আমি যদি পাট্টা পাই, আমি আমার নামে যদি পাট্টা, তাহলে আমার নাম থাকবে, আমার বাবার নাম থাকবে। আমার কাছে ডকুমেন্ট আছে, সে ডকুমেন্ট আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। তেমনি চা বাগানগুলোতে কিন্তু একই ঘটনা হয়েছে, চা বাগানেও পাট্টা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে পাট্টাকে পাহাড়ের লোকেরা কিন্তু বহিষ্কার করে দিয়েছে, তারা নেয়নি। রীতিমতো অনিত থাপা চিঠি লিখে মুখ্যমন্ত্রীকে বলেছেন যে পাহাড়ের লোকেরা পাট্টা নেবে না। তার মানে পাট্টাতে কিছু না কিছু আছে, কিন্তু প্রান্ত আছে, তাই তারা পাট্টা নেয় না। কিন্তু আমাদের যারা তরাই ডুয়ার্স এলাকাতে থাকেন তাদেরকে জোর করে ভুল বুঝিয়ে এবং TMC নেতারা জোর করে তাদের কাছ থেকে আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স নিয়ে গিয়ে না আপনারা 1,20,000 টাকা পাবেন এই বলে পাট্টা দেওয়া হয়েছে। পাট্টাতে স্পষ্টভাবে লেখা আছে যে এটা হস্তান্তরণ হবে না, not transferable. অর্থাৎ আজকে আমার নামে পাট্টা দেওয়া আছে, কিছু একবার যদি আমি মারা যাই তাহলে সেই পাট্টা তো আমার ছেলে মেয়ের নামে হবে না, তাহলে আমার ছেলে মেয়েরা কোথায় যাবে? তার মানে কি যে বর্তমান শাসক দল আছে যে চা বাগানে বসবাসকারী আদিবাসী গোর্খা সম্প্রদায় কি শরণার্থী বানাতে চান? নিশ্চয়ই চান। কেন? আমি বলতে চাই যে সরকারের একজন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বিধানসভার অভ্যন্তরে দাঁড়িয়ে বলেন যে গোর্খা সম্প্রদায়ের মানুষ ইনফ্লাক্স এবং আদিবাসীরা মাইগ্রেটেড, তাহলে সরকার আমাদেরকে এখানে মাইগ্রেটেড অর্থাৎ আমাদেরকে শরণার্থী করার জন্য একটা পরিকল্পনা করেছে। কেননা বর্তমান শাসক দল জানে যে 2018 সালেও কিন্তু উত্তরবঙ্গের মানুষ পঞ্চায়েতে ভোটে TMC-কে ভোট দেয়নি। 2019 সালে এখানে আমরা 8টা সিটের মধ্যে 7টা সিট আমরা জিতেছি এবং 2021 সালে আমরা এখানে 54টা সিটের মধ্যে 30টা সিট জিতেছি। তাই উত্তরবঙ্গের মানুষ TMC-কে পছন্দ করে না, তাই তাদেরকে এখানে শরণার্থী করার জন্য এই সরকার এইভাবে পাট্টা দিচ্ছে। আমাদের দাবি আছে যে বন্ধ চা বাগানগুলোকে খুলতে হবে, ন্যূনতম মজুরি লাগু করতে হবে, আর শ্রমিকদের যে অবসরের যে সময় থাকে 58 থেকে তাকে 60 করতে হবে, জমির পাট্টার বদলে আমরা শ্রমিকদেরকে জমির মালিকানা হক দেব, অধিকার দেব এবং আরও যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা করব। PF সঠিক মতন পাচ্ছে না, রিটায়ার হচ্ছে, গ্র্যাজুইটি পাচ্ছে না, এই সমস্ত জিনিস যাতে শ্রমিকরা সুষ্ঠুভাবে পায় এবং সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে তার জন্য আমরা কাজ করব।
মনোজদা, হাসি দিয়ে মানুষের মন জয় করা যায়। আমরা দেখলাম আপনি প্রার্থী হওয়ার পর যে ঘটনাটা ঘটেছিল, যিনি সাংসদ ছিলেন, মানে এখনও সাংসদ, বিদায়ী সাংসদ, তার সঙ্গে আপনার একটা, তিনি আপনাকে আক্রমণ করেন, কিন্তু আপনার মুখে কিন্তু হাসিটা কেউ কেড়ে নিতে পারেনি। এবং পরবর্তীকালে আমরা দেখলাম যে সব কিছু স্বাভাবিক, সবাই এক কাট্টা। তা আমি সে জায়গাটাতেই বলছি যে ধরুন যদি কেউ মানে যেটা হয় যে এই ম্যাচে ভালো খেললো তাকে পরের ম্যাচে সুযোগ দেওয়া হয়, ক্রিকেট খেলা হোক ফুটবল খেলা হোক। কিন্তু এখানে তো ধরুন যিনি সাংসদ ছিলেন তার জায়গায় আপনাকে আনা এবং আপনার সঙ্গে লড়াইকার তৃণমূলের জেলা সভাপতি, মানে দুই জেলা সভাপতির লড়াই, এটাও কিন্তু একটা খুব মানে ইন্টারেস্টিং বিষয় আমরা দেখেছি এই কেন্দ্রে। তা ফলে সেই জায়গাটায় আপনি যখন মানুষের কাছে যাচ্ছেন, আপনি জনপ্রিয় বিধায়ক, বিধানসভায় উত্তরবঙ্গের বিষয় নিয়ে তোলেন, সেগুলো আমরা নিজেরা দেখি এবং আপনার পাশে যিনি বসে আছেন আরেক বিধায়ক, তার কাছেও যাব, তিনিও মানে সুন্দর বক্তব্য পেশ করেন বিধানসভায়। ফলে মানুষ কি এটা বলছে যে এই যে প্রার্থী বদল হওয়া বা কেন, বা তাদের কি নতুন চাহিদা যেটা ওই সাংসদ পূরণ করতে পারেননি, এরম বিষয়গুলো যদি থাকে একটু আমাদের যদি শেয়ার করেন।
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টি গণতান্ত্রিক দল একটা, আমাদের পার্টির মধ্যে গণতন্ত্র আছে। আমাদের যারা লিডার হোক, সাধারণ কর্মী হোক, দলের সামনে নিজের কথা রাখতে পারেন। আর আপনাকে স্পষ্টভাবে বলতে চাই যে কোন কেন্দ্রে কে প্রার্থী হবে কেউ বলতে পারে না। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব আছে, আমাদের কেন্দ্রীয় সভাপতি আছেন, আমাদের পার্লামেন্টারি বোর্ড আছে, আমাদের কেন্দ্রীয় নির্বাচন সমিতি আছে, আর আরও আছে এখানে। তা আমাদের ঠিক করেন যে কি কোন কেন্দ্রে কে প্রার্থী হবে, আমাদের কেন্দ্রীয় নির্বাচন সমিতি, পার্লামেন্টারি বোর্ড ঠিক করেন, কেউ বলতে পারবে না যে কে প্রার্থী হবে।
হ্যাঁ
অনেক কিছু চমক হয়। আপনারা দেখেছেন যে মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান মুখ্যমন্ত্রী হয়নি, আপনারা দেখেছেন যে ছত্তিশগড়ে রমন সিং মুখ্যমন্ত্রী হয়নি, উনি প্রাক্তন মুখ্যমন্ত্রী।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা দেখেছেন যে রাজস্থানে বসুন্ধরা রাজে কিন্তু মুখ্যমন্ত্রী হয়নি। এই চমক ভারতীয় জনতা পার্টির কাছে আছে।
হ্যাঁ
আমরা চাই যে সবাই সুযোগ পাক, সবাই ভালো কাজ করুক। আমরা নেতৃত্বকে, ভারতীয় জনতা পার্টির নতুন নতুন নেতৃত্বকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা বামপন্থীদের মতো নয় যে একজন একটা সেক্রেটারি পদে, সম্পাদক পদে আছে যে সারা জীবন সেই সম্পাদক পদে থাকবে যতদিন না রিজাইন, তো যতদিন না মারা যাবে। আর TMC-তে কি আছে, মানে একটাই পোস্ট, বাদ বাকি সব নেম পোস্ট, ঠিক আছে। কিন্তু আমাদের দলে সেরকম না, যারা আজ তাদেরকে ঠিক করে এবার কে প্রার্থী হবে হবে না সেটা আমাদের দল ঠিক করেছে, আমাকে দল প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। এবার স্বাভাবিক কারণে কেউ যদি এখন আমাদের মাননীয় মন্ত্রী আছেন, এখন আমাদের মাননীয় সাংসদ আছেন, আমরা যথেষ্ট সম্মান করি ওনাকে।
হ্যাঁ
কেউ যদি মান অভিমান করে যদি বলে থাকে তাহলে আমি সেটাকে হাসি মুখে স্বীকার করে নিই, সেখানে হাসি মুখে স্বীকার করে নিই।
হ্যাঁ, আমরা সেটা দেখেছি। হ্যাঁ
আমি দেখুন, রাজনীতিতে কি হয় না যে আপনি কি কাজ করেছেন কি কাজ করেননি সেদিকে মানুষ কিন্তু অতটা যায় না। মানুষের চাহিদা থাকে যে আমি একজন সাংসদ নির্বাচন করেছি, আমি একজন বিধায়ক নির্বাচন করেছি, হয়তো আমাদের চাহিদা আছে সেটাকে পূরণ করে দেবে। কিন্তু একজন সাংসদ এবং বিধায়কের কিছু লিমিটেশন থাকে যে একজন সাংসদ কত পায়, 5 কোটি টাকা পায়, 60টি বিধানসভা কেন্দ্র আছে। একজন বিধায়ক আগে 60 লাখ টাকা পেত, এখন 70 লাখ টাকা পায়। আর কোনো সেই অনেক বিধানসভায় কোথাও 18টা গ্রাম পঞ্চায়েত আছে, কোথাও 12টা। তো চাহিদা পূরণ করা খুব কঠিন। সেখানে কিছু টোকন কাজ করা যায়। হ্যাঁ, আমি আমার যে কোটাতে 70 লাখ টাকা পেয়েছি, সেটা আমি খরচ করতে পারলাম কি পারলাম, সেটা বিচার করা উচিত। সাংসদ 5 কোটি টাকা পেয়েছেন, 5 বছরে সে 5 কোটি টাকা খরচ হয়েছে কিনা। সাংসদ বিধায়ক কিছু কাজ করতে পারেন, কিন্তু ওভারঅল ডেভেলপমেন্ট কাজটা কিন্তু সরকারকে করতে হয়, সরকার করবে সেটা। সেটা আমরা বিধায়ক হিসাবে আপনি এখনই বললেন যে আপনারা বিধানসভায় কথা বলেন, আমাদের কুমারগ্রামের বিধায়ক উনিও অনেক প্রশ্ন তুলেন। আমাদের জনপ্রতিনিধি হিসাবে এইবার আমার বিধানসভায় 2,17,000 ভোটার আছে, 2,17,000 ভোটার তো বিধানসভায় যাবে না। আমি ওনাদের জনপ্রতিনিধি হিসাবে বিধানসভায় ওনাদের যে সমস্যাগুলো থাকবে সেটাকে বিধানসভায় তুলবো যে না, আমার এলাকাতে স্বাস্থ্যকেন্দ্র দরকার আছে, আমার এলাকাতে স্কুল দরকার আছে, আমার এলাকাতে কলেজ দরকার আছে, আমার এলাকাতে রাস্তাঘাটের অবস্থা ঠিক নেই, আমার এলাকাতে অমুক দরকার, সেটা আমি বিধানসভায় তুলবো। সেটা বিধানসভায় মন্ত্রী শুনবেন এবং সেটাকে উত্তর দেবেন এবং সেটা ডিএম এর মাধ্যমে ডিএম এর কাছে আসবে এবং সেটা ডিএম এর কাছে আসলে সেটা ইমপ্লিমেন্টিং এজেন্সি অনেক আছে, সেটা ডিএম জেলা পরিষদের মাধ্যমে করাতে পারেন, সেটা ডিএম পঞ্চায়েত সমিতির মাধ্যমে করাতে পারেন এবং কিছু কাজ পঞ্চায়েতের মাধ্যমে করাতে পারেন। এই কাজগুলো করানোর কাজ যে সরকারে থাকবে তার কাজ। আমাদের কাজ আছে যে আমরা সাধারণ মানুষের যে চাহিদা আছে, সাধারণ মানুষের যে ডিমান্ড আছে, সেটা আমরা বিধানসভায় তুললাম কি তুললাম না, আমি বিধানসভায় তাদের কথা বললাম কি বললাম না, এটা গুরুত্বপূর্ণ জিনিস।